আপনি যদি আমার মতো একজন মালয়েশিয়ান প্রবাসী হন, তাহলে আপনার মূল্যবান সময় পাবজি, ফ্রি ফায়ার, টিকটকে সময় নষ্ট না করে আপনি অনলাইনে কোনো একটা প্ল্যাটফর্মে ভালো মতো কাজ করে প্রত্যেক মাসে এক থেকে তিন অথবা চার লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। এখন আপনি প্রশ্ন করতেছেন যে শাফিন ভাই, আপনি তো ঠুস করে বলে দিলেন যে এক থেকে তিন লক্ষ বা চার লক্ষ টাকা অনলাইন থেকে ইনকাম করা সম্ভব, আপনি করেন কি? আচ্ছা চলেন ক্যামেরাটা ঘুরাই দেখাই। আমার কাজ শেষ, আমি এই মুহূর্তে বাসায় এসেছি। সো বাসায় এসে আমি আমার অ্যাকাউন্ট, এইটা জাস্ট একটা অ্যাকাউন্ট যেটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, তো এটা আমি চেক করতেছি। দেখতে পাচ্ছেন এটা স্ক্রলেবল, এটা স্ক্রল হচ্ছে। সো এটা যেহেতু স্ক্রল হচ্ছে তার মানে এটা কোনো ছবি না। এমনকি আমি হচ্ছে আজকের তারিখ দেখে দিচ্ছি বাইশে জুলাই। সো আমি যদি রিফ্রেশ দিই, দেখেন যে রিফ্রেশ দেওয়ার পর কি আসে। ওকে, তখন দেখেছিলেন সতেরো ডলার, এখন রিফ্রেশ দেওয়ার পর চলে এসেছে আপনার হচ্ছে সাতাইশ ডলার। এখন বাজে হচ্ছে সন্ধ্যা ছয়টা আঠাশ মিনিট, রাত বারোটা পর্যন্ত এখানে আজকের আর্নিং আমার জমতে থাকবে। এইটা হচ্ছে দেখতে পাচ্ছেন this month, এটা এই মাসের আর্নিং ছয়শো বত্রিশ ডলার, আর এটা গত মাসের আর্নিং। এটা শুধু আমার একটা অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টে আমি কিন্তু এক মিনিটও কাজ করি না, মাসে মাসে এক মিনিটও কাজ করি না। তাহলে আমি করলাম কি? আমি গত কয়েক বছর কঠিন পরিশ্রম করে কাজ করেছি, যে কাজের বেনিফিটই আমি এখন পাচ্ছি। এরকম আমার আরও কয়েকটা ডিভাইসে, এই ল্যাপটপেও আমার আরও অ্যাকাউন্ট আছে। এখন কথা হচ্ছে যে আপনি কি পারবেন? হ্যাঁ, আপনি যদি করতে চান। আচ্ছা আমি ক্যামেরাটা পিছনে ঘুরাই। আচ্ছা আপনি কি পারবেন? হ্যাঁ, আপনিও চাইলে পারবেন। তবে এই জন্য সর্বপ্রথম আপনাকে যেভাবে শুরু করতে হবে, আপনাকে ইউটিউবে অনলাইন থেকে আর্নিং করা যায় এমন যত ভিডিও আছে সব দেখে ফেলতে হবে। দেখার পর আপনি বুঝবেন যে আসলে কোন ওয়েতে আপনার আর্নিং করলে আপনি ভালো এগোতে পারবেন। তারপর হচ্ছে আপনি শুরু করবেন, শুরু করার পর ফেল করবেন, আবার করবেন, আবার ফেল করবেন। এইভাবে আপনার ছয় মাস এক বছর চলে যাবে। আমি এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমার একটা ডিভাইস, একটা ডিভাইসে কয়েকটা অ্যাকাউন্ট আছে। আমি একটা অ্যাকাউন্ট আপনাকে দেখালাম যেটা আমার একটা ইন অ্যাকাউন্ট থেকে ইনকাম আসে। তো এরপর আবার ইউটিউব, গুগল বা অ্যাডসেন্সের আলাদা আলাদা পেমেন্ট সেকশন, ওয়েবসাইটের পেমেন্ট সেকশনগুলো তো আমি এখনও শেয়ার করি নাই। সো আপনি যখন কাজ শুরু করবেন, আপনি ভাববেন না যে আমার, আমি আপনাকে একদম ধরাই শুরু করে দিলাম আর আপনি কালকে থেকে ইনকাম করবেন। অনলাইন থেকে এইভাবে কেউ কোনোদিন ইনকাম করতে পারে নাই। আজ পর্যন্ত কোনো সফল ব্যক্তি অনলাইন থেকে আজকে শুরু করে কালকে ইনকাম করছে এরকম কোনো রেকর্ড নেই। আমি শুরু করেছিলাম সেই দুই হাজার একুশ সালে, দুই হাজার বাইশ সাল পর্যন্ত আমি অনেক প্ল্যাটফর্মে কাজ করি। আপনি কত প্ল্যাটফর্মের নাম বলবেন, মানে কত প্ল্যাটফর্মের আপনার নাম বলবেন? ইউটিউবে ভিডিও বানায় টাকা ইনকাম করছি, ফেসবুকে ভিডিও বানায় টাকা ইনকাম করছি, ওয়েবসাইট ডেভেলপিং মানে ওয়েবসাইট তৈরি করে টাকা ইনকাম করছি, ব্লগ বানায় ব্লগের থেকে ব্লগ তৈরি করে ব্লগে পোস্ট করে টাকা ইনকাম করছি, অ্যাডস্টার ওয়েবসাইট থেকে টাকা ইনকাম করছি, আপনার পাই ক্রিপ্টোকারেন্সির এটাও করছি, তারপর হচ্ছে যে ওয়েব ডেভেলপিং শিখেছি, অ্যাপ ডেভেলপিং এটাও শিখেছি, মানে আরও কত কি আপনার ফ্রি লাইক সরি যে ফেসবুক ইউটিউবের মনিটাইজেশনের জন্য ওয়াচ টাইম বাই, এগুলোর বিজনেসও করেছি। অনলাইনের সমস্ত কিছু করতে করতে একটা পর্যায়ে আমি বুঝতে পেরেছি আসলে এই জিনিসটা আমার জন্য পারফেক্ট। দেন আমি শুধু ওই কয়েকটা জিনিস রেখে আর সব কিছু রিমুভ করে দিয়েছি আমার লাইফ থেকে। সো এখন আমার ইনকাম দেখেন শুরু হয়ে গেছে। আমি গত ধরেন আমার প্রত্যেক মাসে অ্যাভারেজ অনলাইন থেকে দেড় থেকে দুই লক্ষ টাকা আসে, ধরেন প্রত্যেক মাসে অ্যাভারেজ। এইটা কিন্তু এত সহজ না, এটা খুবই কঠিন ছিল প্রথম অবস্থা, অনেক পরিশ্রম করতে হয়েছে। এখন আপনি আমাকে কমেন্ট করেন যে শাফিন ভাই তাহলে আমার একটা ধরা দেন, ধরানো আমার পক্ষে সম্ভব না। আমার পক্ষে আপনাকে অনুপ্রেরণা দেওয়া সম্ভব, আমার পক্ষে আপনাকে জাস্ট অনুপ্রেরণা দেওয়া সম্ভব। আমার কথা শুনে আপনি হয়তো আজকে ইউটিউবে শুরু করবেন, ফল হয়তো এক বছর ছয় মাস পরে পাবেন, বাট পাবেন ইনশাআল্লাহ। শুরু করেন আজকে থেকেই। আর ভিডিওটা আপনার যে সমস্ত ছোট ভাই বড় ভাই যারা একটু অনলাইনে পারদর্শী তাদের সাথে শেয়ার করে দেন, তারাও যেন চেষ্টা করে। চেষ্টা করলে ইনশাল্লাহ সফল হবেই একদিন না একদিন।